নমস্কার, শুভ সকাল। আজকে ফুলকপির আর ময়দার মেলবন্ধনে তৈরি বেশ মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা হলো ফুলকপির পরোটা, যেটা সকালে জলখাবারে অথবা টিফিনে অথবা রাতে কিংবা বিকালে চার আড্ডায় আপনি কিন্তু খেতে পারেন। তার জন্য সবার প্রথমে দুটো ফুলকপি নিয়ে নিয়েছি, আপনাদের যেরকম প্রয়োজন সেরকম নেবেন। তার সাথে একটুখানি ধনে পাতা। সবার প্রথমে এই যে ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর ভালো করে ব্লেন্ড করে পুরো ফুলকপিটাকে ছোটো ছোটো করে আর কি টুকরো করে নিচ্ছি। তারপর এই যে ফুলকপিটা কি সুন্দর ঝুড়ি ঝুড়িভাবে ব্লেন্ড হয়ে গেছে, এটার মধ্যে একটুখানি লবণ মাখিয়ে রাখছি। লবণ মাখিয়ে রাখলে এর মধ্যে যে এক্সট্রা পরিমাণে জলটা থাকে সেটা বেরিয়ে যাবে। এই পরোটার পুরটা কিন্তু একদমই গ্রেভি গ্রেভি ভাব হবে না, খুব ভাজা ভাজা ভাব হবে। তার জন্য একটু আগের থেকে একটুখানি লবণ মাখিয়ে রাখলাম। এরপর ধনে পাতা যেগুলো আমি আগের থেকে ধুয়ে রেখেছিলাম সেগুলো খুব ছোটো ছোটোভাবে কেটে নিলাম। এরপর আটাটা মেখে নেব। আটাটা আপনাদের যেরকম প্রয়োজন, আপনাদের পরিবারে যতজন সদস্য আছে সেরকম পরিমাণের আপনি করবেন, সেরকমভাবেই সবজি এবং আটা ব্যবহার করবেন। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম এর মধ্যে আর একটুখানি লবণ। ভালো করে ময়নটাকে মেখে নেব। মেখে নেওয়ার পরেই কিন্তু এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে ভালো করে মেখে নেব। খুব শক্ত মাখা হবে না, ডোটা একটু হালকা নরম হবে, লুচির মতো শক্ত হবে না, রুটির মতনই একটু হালকা নরম হবে। তো ভালো করে চলুন আটাটাকে মেখে নিই। আমার আটা মাখা হয়ে গেছে রেডি। এরপর মশলাটাকে বানিয়ে নিই ভালো করে, যেটা পুর হবে। একটা গরম তাওয়া করে তার মধ্যে সরষার তেল দিলাম আর একটুখানি ফোড়ন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা জিরা লঙ্কার পেস্ট। তারপর একটুখানি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। ভালো করে মশলাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। মশলাটাকে একটুখানি ভাজা করে নিলে এর মধ্যে রাগি ভাবটা চলে যায়। তারপর এর মধ্যে ফুলকপিগুলোকে জল ঝরিয়ে ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেবো। হাতে একটু চেপে চেপে দিলে এর মধ্যে যে এক্সট্রা পরিমাণে জলটা বেরিয়ে আসবে সেটা কিন্তু থাকবে না আর। তার জন্য এইরকমভাবে চাপ যদি আপনি দেন তাহলে দেখতে পাবেন যে কতটাখানি জল বেরিয়ে আসছে। এই যে অনেকটাখানি জল বেরোচ্ছে।
জলটাকে পুরো নেগড়ে নেগড়ে এর মধ্যে দিয়ে দিলাম আর বাকি জলটা ফেলে দিলাম। ফুলকপিগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। চলুন মশলার মধ্যে দিয়ে একটুখানি ভালো ভালো করে ভাজা করে নিই। এটা নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ঝরঝরে মশলা কিন্তু রেডি হয়ে গেছে। খুব একটা ভেজানোভাবে মশলা তৈরি করা চলবে না, একটু ঝরঝরে ভাব হলে কিন্তু খুব ভালো হয় আর খুব টেস্টিও হয়। তো চলুন, এই যে আমার আজকে ফুলকপির পুর বা মশলা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। এরপর চলুন কিভাবে পরোটাটা বানাতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একটুখানি লিচি কেটে নিলাম সবার প্রথমে, তারপরে একটুখানি গোল করে নিলাম। গোল করে ভেতরের মধ্যে একটু হাত ঢুকিয়ে আর গোল গোল করে নিলাম। তাহলে কি হলো, এই যে ভিতর থেকে একটা গোল হয়ে এলো, এর মধ্যেই কিন্তু আমি পরোটার পুরটা দেব। অনেক রকমভাবেই কিন্তু পরোটা বানানো যায়, আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের পরোটাটা বানানো শেখাচ্ছি। এই যে গোলটার মধ্যে পুরটা দিয়ে দিলাম, যতটা পরিমাণে ধরবে, আর একটু যদি পরোটার পুরটা বাইরে দিকে বেরিয়ে আসে তাও কোনো অসুবিধা নেই, অথচ ভরপুর যদি পুর দেওয়া থাকে ভেতরে বা ফুলকপিটা দেওয়া থাকে তাহলে কিন্তু এই টেস্টটা অনেকটা বেশি হয়। এই তো এরকমভাবে মুড়ে দিলাম। একটু বেশি পরিমাণে দেওয়ার ফলে কি হয় যে পুরটা ভালোভাবে বেশি হয়ে যাওয়ার ফলে আটাটাকে মোড়া যায় না, তার জন্য একটু এদিক সেদিক ফেটে বের হয়ে আসে। সেটা কিন্তু কোনো অসুবিধা নয়, শুধুমাত্র যেমন একটুখানি পরোটার মধ্যে বেশি পুর দেওয়া হয় সেটার দিকে একটুখানি নজর রাখবেন, তাহলে পরোটাটা খেতে অনেকটা বেশি ভালো হয়। এই যে একটুখানি নিয়ে নিয়েছি আটা, আটাটা উপর থেকে ছড়িয়ে ভালো করে হালকা হালকা চাপ দিয়ে কিন্তু মেলতে হবে। বেশি চাপ দিয়ে মেললে কি হবে, পুরটা ফেটে পুরো জায়গাটার মধ্যে ছড়িয়ে যাবে, অল্প অল্প পুর বেরোতেই পারে। তো চলুন ভালো করে এটাকে মেলে নেওয়া যাক। পরোটাটা মেলা হলো, আর এই প্রতিটার মধ্যে কিন্তু পুর সবার প্রথমে ভরে নিলাম। তাহলে কি হবে, একটা একটা মেলতে আর সেঁকতে খুব সুবিধা হবে। সবার প্রথমে তোয়াটাকে গরম করে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম মেলা পরোটাটা। পরোটাকে দিয়ে এক পাশটা ভালো করে গরম করে আর এক পাশটা উল্টে গরম হতে দিয়ে দিলাম। এরকমভাবে উলট পালট করতেই থাকবো যতক্ষণ দুপাশটা সমপরিমাণে গরম না হয়ে যায়। যখন এই সমপরিমাণে দুপাশটা গরম হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো তেল।
তেল দিয়ে খুব অল্প পরিমাণে তেল দিয়েই কিন্তু পরোটাটা বানাবো। এটা কিন্তু সবাই খেতে পারবেন, যারা ডায়েট করেন তারাও, অথচ যাদের তেল মশলা একদমই খাওয়া বন্ধ তারাও কিন্তু খেতে পারেন এরকমভাবে রান্না করে। সব দিন তো আর তেল মশলা বন্ধ করে রাখা যায় না, মাঝে মাঝে একদিন আধ দিন তো মনেও হয় যে কিছু মুখরোচক খাই। তো আপনারা এরকমভাবে কম তেল মশলা দিয়ে কিন্তু অবশ্যই একদিন করে খেতে পারেন। এরকমভাবে পরপর করে সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পরোটাটা কতটা ফুলে ফেপে একবারে ঢাক হয়ে গেছে, মানে পরোটাটা খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকমভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। বাই the way, আমি মধুমিতা, আপনারা দেখছেন Madhumita Rannaghor. যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করতে ভুলবেন না। একটা পরোটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি ভিতরটা কতটা মশলাদায়ক আর কতটা সুন্দর হয়েছে। পরোটার ভেতরটা আপনারা একবার দেখুন। ওয়াও, ভেতরটা পুরো মশলাদার হয়েছে আর পুরো ভর্তি ভর্তি এর মধ্যে কিন্তু পুর দেওয়া আছে। খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়েছে। আপনারা যে চাটনি, সবজি কিংবা গুড় কিসের সাথে খেতে পছন্দ করবেন খেতে পারেন। আমি কিন্তু এটা গুড়ের সাথে খেয়েছিলাম, অসম্ভব সুন্দর লেগেছিল। পারলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। বাই the way, আজকের মতো বাই বাই, টেক কেয়ার।